হ্যাঁ, তাই তো। আর কি করি দাদারা, বয়সটা তো আমার কম হলো না, অথচ আমার আর ভাল লাগছে না কিছু। হ্যাঁ, আমরা এক বয়সী যারা ছিলাম তাদের সবার বিয়ে হয়ে গেল, অথচ আমার এখনো বিয়ে হলো না। কি যে করি।
খোকা, এই খোকা,
কে মা আসতে না? হ্যাঁ মা, কি ব্যাপার?
বলি সকাল থেকে এখানে বসে আছিস, এতটা বেলা হয়েছে, খাওয়া দাওয়া করবি কখন?
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ, আর খাওয়া দাওয়া মা, খাওয়া দাওয়ার ইচ্ছা আমার আর নেই।
কেন রে?
মা তুমি কি বোঝো না, আমার এতটা বয়স হয়েছে, তা কই আমার তো বিয়ের কোনো চিন্তা করলে না।
কি? ও, এই জন্য বুঝি তোর মানে মনে দুঃখ হয়েছে।
হ্যাঁ।
আরে শোন, দুঃখ আর কিছু নেই,
কেন?
তোর তো বিয়ে হয়ে গেছে।
হ্যাঁ, আমার বিয়ে হয়ে গেছে?
হ্যাঁ, তুই যখন ছোট ছিলি, পাঁচ বছর বয়স, তখন তো তোর বিয়ে হয়ে গেছে।
ও, তা আমার শ্বশুর বাড়ি কোথায়?
ওই তো, ওই যে সামনে যে গ্রামটা, ওই গ্রামে তোর শ্বশুর বাড়ি।
হ্যাঁ, তাহলে আমি এক্ষুনি যাই মা, যাই।
এই শোন, আজ এত বছর তোর বিয়ে হয়েছে, তোর শ্বশুর শাশুড়ি এখন একবারও তোর খোঁজ নিল না, তাহলে তোর নিশ্চয়ই যাওয়া উচিত না, তোর তো একটা দাম আছে।
হ্যাঁ তা তো বটে। যাক মা, তাহলে যখন আমার বিয়ে হয়েই গেছে আর তো কোনো চিন্তা নেই।
হুম হুম, চল এখন কিছু খেয়ে নিবি।
সেই ভালো, চলো। হ্যাঁ, কি যেন বলছিলে গিন্নি?
দেখো, মেয়েটা এখন বয়স হয়েছে, বড় হয়েছে, সেই ছোটবেলায় তাকে বিয়ে দিয়েছি, তুমি তো জামাইটার খোঁজ একবারও নিলে না।
কি আর করি বল গিন্নি, আমিও তো মনে মনে ভাবছি
কি ভাবছো?
যেন জামাইটা না আসে।
হ্যাঁ, কি উল্টো পাল্টা বলছো? মেয়ে বড় হয়েছে, মেয়ের মনটা খারাপ, ওরা এক বয়সে যারা ছিল সবাই স্বামী নিয়ে ঘর সংসার করছে, আমি কোনো কথা শুনতে চাই না। এই যে আমাদের পরব, এই পরবে আমার জামাই আমার চাই।
ওরে আরে জামাই চাস, এই জামাই আনা কি খরচা তুই জানিস? হ্যাঁ, এ খরচাকে বহন করবে? আর শালা জামাইগুলো এমন হয়েছে শ্বশুরবাড়ি এলে আর যেতে চাইবে না, তাদের প্রতিদিন ভালো মন্দ খেতে দিতেই হবে। আমার অত টাকা পয়সা নেই বাপু।
তুমি কোনো চিন্তা করো না, আমার একটা ছাগল ছিল, এটা বিক্রি করে দিয়েছি, অনেক টাকা হয়েছে। জামাইকে আমায় খাওয়াবো, ঠিক আছে?
ঠিক আছে, তুই যখন বলছিস তাহলে আমি চললাম জামাই আনতে।
হ্যাঁ যাও।
যাই।
দুর্গা দুর্গা, আমার জামাইটা যেন ভালোভাবে নিয়ে আসে। যাই দেখি বাজার থেকে কিছু মাছ মাংস নিয়ে আসি, জামাইটা আসছে তো একটু ভালো মন্দ করতে হবে।
তাই তো, এইটা আমার বিয়াই বাড়ি তো নাকি? অনেকদিন আগে এসেছি। হ্যাঁ, এটাই তো বিয়াই বাড়ি বলে মনে হচ্ছে। এই তো সেই গাছটাও আছে। তা কাউকে তো ঘরে দেখছি না। বিয়ান, আরে ও বিয়ান,
কে ডাকছে? আরে বিয়ার গলার মতো বলে মনে হচ্ছে, দেখে আসি।
বিয়ান।
কে? হ্যাঁ হ্যাঁ, আরে বেয়াই মশাই যে।
তা
ভালো ভালো আছেন তো?
হ্যাঁ, তা আপনারা?
হ্যাঁ মোটামুটি ভালোই আছে। তা পথে আসতে কোনো কষ্ট টষ্ট হয়নি তো?
না না না, কষ্ট হবে কেন? তা বলছি কি, এই অনেকদিন পরে এলাম, আমার জামাইটাকে তো দেখছি না।
আপনার জামাই হয়তো কোথাও ঘোরাঘুরি করছে।
হ্যাঁ, জামাইটাকে আমি একবার নিতে এসেছি।
হ্যাঁ আপনার জামাই তো যাওয়ার জন্য প্রস্তুত হয়ে আছে।
ওরে শালা, ও মালটা আবার কে রে? হ্যাঁ, আমার মার সঙ্গে ফিল্ডিং মারছে, ব্যাপারটা কি? হ্যাঁ, ওরে শালা, আমি বাড়ি নেই, আর এই সুযোগে এসে আমার মার সঙ্গে ফিল্ডিং মারা। বের করছে। এই কে তুমি? কে? কে? কি? ও বাবা, ও আমায় মারছো কেন?
এই খোকা থাম থাম থাম,
কি?
মারছিস কেন তুই?
না মারবে না, ওকে পুজো করবে। আমি বাড়িতে নেই, হ্যাঁ, সেই সুযোগে এই মালটা এসে তোমার সঙ্গে।
এই চুপ কর। ওকে জানিস?
কে?
তোর শ্বশুর।
হ্যাঁ, ওরে শালা, আমার কপালে মনে হয় দুঃখ আছে, মেয়ে আমাকে আর দেবে না। প্রথম দর্শনে দিলাম ঢিসুম ঢিসুম করে।
এই প্রণাম কর।
শ্বশুরমশাই, আমার ভুল হয়ে গেছে।
হ্যাঁ শ্বশুরমশাই আমার প্রণাম নিন, প্রণাম। এই, ছি, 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 ছি। এটা কোন ধরনের প্রণাম বাবা?
এটা এই এই কি অসভ্যতামি করছিস? ঠিক করে প্রণাম কর।
হ্যাঁ হ্যাঁ শ্বশুরমশাই আমার পেন নাম নিন, পেন নাম। হ্যাঁ থাক বাবা, থাক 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 বাবা, ভালো থাকো। তা শোনো বাবা, তোমাকে আমি নিতে এসেছি।
ও মা,
তাহলে আমি হ্যাঁ শ্বশুরমশাইয়ের সঙ্গে যাব?
হ্যাঁ সে তো বটে, যখন নিতে এসছে তখন তো তোকে যেতেই হবে। এই শোন, এই নে পঞ্চাশটা টাকা রাখ।
কেন মা?
এই টাকাটা দিয়ে ওই যাওয়ার সময় কিছু মিষ্টি কিনে নিয়ে যাস, ঠিক আছে?
কেন মা, আমি মিষ্টি কিনবো কেন?
আরে শ্বশুর বাড়ি প্রথম যাচ্ছিস, মিষ্টি তো নিতেই হয়।
কেন? আরে আমি গেলে তো শ্বশুর মিষ্টি নিয়ে আসবে, আমি কষ্ট করে আবার নেবো কেন?
হ্যাঁ হ্যাঁ, পরে নিতে হয়, যা।
ঠিক আছে তাহলে বিয়ান আমি আসি।
হ্যাঁ
এসো বাবা জামাই।
বেয়াই মশাই, আমার ছেলেটাকে আর বৌমাটাকে তাড়াতাড়ি পাঠিয়ে দেবেন।
হ্যাঁ তা তো বটেই। হ্যাঁ এসো এসো বাবা জামাই। হ্যাঁ চলুন বিয়াই মশাই। হই, তুমি ওকে বিয়াই বলছো কেন?
কেন আমার মা আপনাকে বিয়াই বললো, তা আমার মার বিয়াই মানে আপনি তো আমারও বিয়াই।
এই হারামজাদা, আমি তোর বিয়াই? আরে আমি তোর শ্বশুর। এসো বাবা জামাই।
চলুন কাকা বাবু।
আরে বাবা রে, এ কি বিটকিলে জামাই রে। হ্যাঁ এসো বাবা।
হ্যাঁ চল। দুর্গা দুর্গা।
চলো বাবা চলো।
শ্বশুর ফাদার, এই যে আমরা গাঙের পাশ দিয়ে যাচ্ছি, এই এত বড় গাংটা কেটেছিল কে?
হ্যাঁ তোমার বাবা কেটেছিল।
ও আমার বাবা কেটেছিল। তাই এত মাটি রেখেছিল কোথায়?
ওই মাটি সব আমি খেয়েছি।
কেন মাটি খেতে গেলেন কেন? দাঁতে কিস কিস করেছিল না? আর আমাকে বলতে পারতেন পাঁচ কিলো চাল পাঠিয়ে দিতাম, খেয়ে নিতেন।
ওরে সলারি তুরে জামাই, সারা তুই ভালোভাবে চল, নয় তোর কিন্তু এই ছাতা দিয়ে মেরে দাঁত ভেঙে দেবো।
হ্যাঁ দাঁত ভেঙে দেবো, এতদিন পরে শ্বশুর বাড়ি যাচ্ছি, দাঁত ভেঙে দিলে আমি ওই মাংস চিবিয়ে খাবো কি করে? হ্যাঁ মাংস চিবিয়ে খাবো কি করে? চল চল। শ্বশুর ফাদার
আবার কি হলো?
বলছি আপনি বিয়ে করেছেন?
ওরে বাবা রে, এ শালা কোন বেয়াদব জামার পাল্লায় পড়েছি। ওরে আমি বিয়ে না করলে তোর ওটা পেলি কোত্থেকে?
আচ্ছা চলুন।
শ্বশুর ফাদার,
আবার কি হলো?
বলছি আপনার ছেলে মেয়ে হয়েছে?
ওরে বাবা রে, ওরে ভগবান, এইরকম জামাই যেন কারো না হয়। আমি সমস্ত দুনিয়ার মানুষকে বলছি, আপনারা দয়া করে এই ধম বিটকিলে জামাইয়ের হাতে কেউ মেয়ে দেবেন না। যদি মেয়ে দিতে হয় তাহলে আপনারা ভালো করে দেখে শুনে তারপরে আপনারা দেবেন। হ্যাঁ, তারপরে আপনারা মেয়ে দেবেন, বলছেন এমন বিটকিলে দেবেন না।
হ্যাঁ শ্বশুরমশাই, আপনি কি যাত্রা করছেন?
হ্যাঁ না, যাত্রা করছি কেন আমি?
শ্বশুরমশাই, আপনি কি কাঁদছেন নাকি?
না না, কাঁদবো কেন, আমি হাসছি। এই তোরে জামাই, চল ওই যে সামনে, ওইটা আমার বাড়ি, চল চল চল। বাবা জামাই,
আগে
এইখানটায় তুমি বসো। আমাদের বাড়ির আজ রীতি রেওয়াজ আছে, প্রথম জামাই বাড়িতে এলে আমাদের ঘরের মেয়েরা এসে তোমাকে বরণ করে নিয়ে যাবে, ঠিক আছে?
আচ্ছা হ্যাঁ।
তাহলে আমি আসি। রে বাবা, শালা আমার শ্বশুরের তো বিরাট বড় বড় বাড়ি গো। শ্বশুর পটল তুললে এগুলো আমারই হবে। হ্যাঁ, এই যাও জামাই, দেখো ওই বিশ্রাম ঘরে বসে আছে, বরণ করে নিয়ে এসো। ওটাকে, ওরে বাবা, আমার বউটা তো বেশ ডাগর ডগরটি হয়েছে। হ্যাঁ, কাছে এলেই ফটাফট করে চুমু খেয়ে ফেলবো, যা হয় তাই হবে। আসুক আগে।
চলো ঘরে চলো।
এসো গিন্নি, আমার বুকে এসো।
এই ছি, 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 এই কি করছো? আরে আমি তোমার বউ নয়, আমি তোমার শাশুড়ি। আয় আয় রে ছাইটা, আমি পালাই।
ওরে শালারি, কি অন্যায় করেছি গো আমি! শালা বউ ভেবে শাশুড়িকে জড়িয়ে ধরেছি। হায় হায় রে। হ্যাঁ
এই খুকি, গিয়ে দেখ জামাই বসে আছে, গিয়ে নিয়ে আয়। হ্যাঁ যাচ্ছি।
না, আর অন্যায় করব না। শাশুড়ির সঙ্গে যে অন্যায় করেছি, এবার শাশুড়ি এলে আমি পা ধরে ক্ষমা চেয়ে নেব।
কি গো, ঘরে চলো। হ্যাঁ
মা, মা গো, আমায় ক্ষমা করো মা, আমার অন্যায় হয়ে গেছে।
এই ছাড়ো ছাড়ো, পা ছাড়ো।
কেন?
মা বলছো কেন? আমি তো তোমার বউ।
হ্যাঁ শালা, কি উল্টো পাল্টা হয়ে যাচ্ছে। সারা শাশুড়ি ভেবে বউকে ধরছে আর বউকে ভেবে শাশুড়িকে ধরছে।
শোনো চলো, এখন রাত হয়েছে, খাওয়া দাওয়া করবে, এসো এসো এসো, বসো, খেয়ে নাও,
হ্যাঁ, আহ কত রকম খাবার,
খাও খাও।
দারুণ হয়েছে রান্নাগুলো রে। হ্যাঁ, আর খেতে পারছি না।
কেন এই পায়েসটা খাও।
কই দেখি। না না, এই আমি খাবো না।
কেন? আরে খেয়ে দেখো ভালো।
আর ধরো, আমার মা প্রতিদিন সকালে রান্না করে। হ্যাঁ,
ওরে তুমি খেয়ে দেখো।
না না আমি খাবো না, খেয়ে খেয়ে পেটে আমার একদম চড় পড়ে গেছে বুঝলি।
ঠিক আছে, খাবে না যখন তাহলে যাই, এটা আমি নিয়ে যাই ঘরে।
হ্যাঁ, গিন্নি বারবার বললো খেতে, এই তো এখানে একটু পড়ে আছে, দেখি একটু চেটে খেয়ে দেখি। ওরে শালা, এ তো দারুণ সুন্দর। হায় রে, না খেয়ে তো ভুল করেছি। আমার মা প্রতিদিন সকালে রান্না করে নুনের মতো লাগে, ফ্যান ফ্যান লাগে। আরে শালা কি দারুণ লাগলো। যেমন করে হোক এই পায়েস আমাকে খেতেই হবে। রাত্রে যখন সবাই ঘুমিয়ে পড়বে আমি গিয়ে পায়েসটা খেয়ে আসবো। রান্নাঘরে ঢুকে যাই।
কি গো, এসো, অনেক রাত হয়েছে, শুয়ে পড়বে, এসো
হ্যাঁ চ চ।
এসো এসো।
আরে আমার বিরাট ঘুম পাচ্ছে, আমি একটু ঘুমিয়ে পড়ি। শালা গিন্নি না ঘুমালে তো পায়েস খেতে যেতে পারছি না। গিন্নি, এই গিন্নি,
হ্যাঁ,
শালা এখনো ঘুমায়নি। গিন্নি, দূর শালা এখনো ঘুমায়নি, কখন যাবো পায়েস খেতে?
আরে কি হলো?
গিন্নি এই এইবার ঘুমিয়েছে, এই সুযোগে আমি যাই রান্নাঘরে ঢুকে পায়েস খেয়ে আসি। যাই। এইবার আমি রান্নাঘরে ঢুকি। হ্যাঁ,
হ্যাঁ, কি ব্যাপার, রান্নাঘরে যেন কি একটা ঢুকেছে বলে মনে হচ্ছে। শুনছো? এই ওঠো না, ওঠো ওঠো।
কি হলো? কি হলো?
ওই শোনো,
কি?
রান্নাঘরে একটা আওয়াজ পাচ্ছি না?
হ্যাঁ তাই তো,
আমার মনে হয় রান্নাঘরে কুকুর ঢুকেছে, বুঝলে? শোনো, ওই ঘরে না সেই পায়েস ঠায়েস সব আছে, মাছ মাংস সবই আছে। জামাইটা কালকে ভালো করে খাতে খেতে পাইনি, সকালবেলা খেতে যাবো, তুমি একটু যাও না।
ঠিক আছে। শালা কুকুর আর ঢোকার সময় বেরো, যাই দেখে আসে।
আমি একটু শুয়ে পড়ি।
হ্যাঁ হোস,
এই কাজ সেরেছে রে। ওরে শালা শ্বশুর এসে গেছে রান্নাঘরে, ধরে ফেললে তো মুশকিল, পালাতে হবে, যাই পালিয়ে যাই।
ওরে বাবা, হ্যাঁ হয়তো ওই তোমার গিন্নি শুয়ে আছে, ওখানে গিয়ে শুয়ে পড়ি।
কি গো, কুকুর তাড়িয়ে দিয়ে এসছো?
ওরে শালা, এই আমি কি করেছি? শালা শাশুড়িকে জড়িয়ে ধরে শুয়ে রয়েছি। হায় কেলেঙ্কারি রে, যদি জানতে পারে আমাকে তো মার্ডার করে দেবে। না না, প্রক্সি চালিয়ে যেতে হবে।
কি গো, তুমি কি কথা বলছো না? কুকুর তাড়িয়ে দিয়েছো?
ও হ্যাঁ।
তাই তাড়িয়ে দিয়েছো তাহলে?
আরে গিন্নি, গিন্নি, ওরে শালা, ওরে শালা শ্বশুর,
কে? পালাই পালাই শালা পালাই।
এই কে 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 কে
কি ব্যাপার? কি গো,
তুমি কাকে নিয়ে শুয়েছিলে?
কেন তুমি না, তুমি কে এলে?
এই জন্য বলি জামাই আনার এত তোমার শখ, তাই নয়?
কি
ছে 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 ছে, শালা আমাকে বাদ দিয়ে।
তুমি বিশ্বাস করো, আমি মনে করেছি ওই তুমি এসে আমার পাশে শুয়েছো কুকুর তাড়িয়ে দিয়ে, ওই হারাম জাদাটা শুয়েছে।
হ্যাঁ চলো তো, ওর একদিন কি আমার একদিন। ওরে শালা রে, শালা শ্বশুর শাশুড়ি আমায় তাড়া করেছে, কি করব? হ্যাঁ, ওই যে শ্বশুরের ছাগলের ঘর, ওই ছাগলের পাশে গিয়ে আমি দাঁড়িয়ে থাকি।
একদম ডাকিস না, একটা প্রেস্টিজের ব্যাপার রে। ওরে আমাকে রাত্রিখানে থাকতে দে। এই ছাগল ভাই, তুই চুপ কর।
তাই তো, এত রাত্রে ছাগল ডাকছে কেন? দেখে আসি তো। এ কি, আমাদের তো একটা ছাগল ছিল, একটা মেয়ে ছেলে ছাগল, অথচ এখন দুটো ছাগল দেখছি। দেখি তো এটা কি ছাগল।
ওরে বাবা রে, ওরে শালা কোথায় হাত দিচ্ছে রে, ওরে সুড়সুড়ি করছে রে, ওরে বাবা রে।
এ কি, এটা তো পাঁঠা ছাগল বলেই মনে হচ্ছে। হ্যাঁ, তাহলে কোথা থেকে এলো? হ্যাঁ দেখি।
ওরে বাবা রে, ওরে আমি রে।
এই, তুমি ছাগলের ঘরে কি করছো?
আর বলিস না রে, কেলেঙ্কারি হয়ে গেছে রে। আমি ওই পায়েস খেতে গিয়ে তোর মার পাশে গিয়ে শুয়ে পড়েছিলাম। হ্যাঁ, ওই তো ছুটে আসছে, আমি চললাম।
না না, তুমি যেও না, আমিও যাবো।
আরে যেতে যাস তো আমার সঙ্গে চল, আর কোনোদিন এ বাড়ি আসবো না। আর যাবো না শ্বশুর বাড়ি, আর যাবো না রে, আর যাবো না শ্বশুর বাড়ি, আর যাবো না।